Take a rest, বিশ্রাম নিন। Take a trip, ভ্রমণ করুন। Take a walk, হাঁটতে যান। Take a day off, ছুটি নিন। Take a sip, এক চুমুক দিন। Take a hike, hiking করুন। Take your time, সময় নিন। Take a pill, একটি বড়ি নিন। Take a ferry, ফেরিতে উঠুন। Take a vacation, ছুটিতে যান। Take a photo, একটি ছবি তুলুন। Take a moment, এক মুহূর্ত নিন। Take a meal, খাবার গ্রহণ করুন। Take a picture, একটি ছবি তুলুন। Take a video, একটি ভিডিও করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।